প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার খুব পছন্দের একটি টব ফুল গাছের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা দেখুন আমার এই পছন্দের এই টব ফুল গাছটি আপনাদের কেমন লাগে। এই দেখেন এটি ফুলগুলো, এটা কিন্তু প্লাস্টিকের তৈরি। দেখুন ভালো করে, প্রত্যেকটা ফুলের প্লাস্টিকের, কিন্তু দেখলে মনে হবে একেবারে আসল ফুল। দেখেন ফুলের মাঝখানে ছোট ছোট ফুলে দিয়েছে এবং পাতাগুলোকে ভালো করে খেয়াল করে দেখুন, সবুজ পাতা, অনেক সুন্দর পাতা, ঝকঝকে চকচকে পাতা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই টব ফুল গাছ দিয়ে আমি আমার ঘর সাজানোর জন্য কিনে এনেছি। চাইলে কিন্তু এই টব ফুল গাছগুলো ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। যদি আপনারাও চাইলে এই ধরনের টব ফুল গাছ দিয়ে আপনাদের বেডরুম, তারপর ড্রয়িং রুম, ডাইনিং টেবিল অথবা পড়ার টেবিলে যে কোনো জায়গায় খুব সহজেই আপনারা এই ধরনের টব ফুলগুলো রাখতে পারবেন। যাই হোক, যদি আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।